খানাকুল এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত রামনগর থেকে কয়েক তলা পর্যন্ত বেশ কিছুটা রাস্তার বেহাল দশা। রাস্তার মাঝে মাঝে বড় বড় পাথর উঠে রয়েছে, ঘটছে বড় বড় দুর্ঘটনা, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ। বিগত দু বছর ধরে রাস্তার ভয়ঙ্কর অবস্থা, AMBULENCE এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিক থেকে কর্মী এবং সকল সাধারণ মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে। রাস্তার উপর এমনভাবে বড় বড় পাথর পড়ে আছে, বড় গাড়ি বা বাইক গেলেই চাকা থেকে বেশিরভাগ সময় বড় পাথর ছিটকে আসছে দোকানে এবং পথচারীদের আঘাত করছে। রোগীদের যাতায়াতের অসুবিধা হচ্ছে এলাকায়। এলাকার মানুষ অনেকেই মনে করছেন যে এই রাস্তা আর হবে না, পঞ্চায়েত সমিতিতে যেভাবে নিজেদের মধ্যে লড়াই হচ্ছে মাঝে মধ্যে। আবার কেউ কেউ মনে করছে পঞ্চায়েত সমিতিতে নতুন পদ পেয়েছেন আশিক ইকবাল, যিনি খানাকুল এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। তিনি যদি মাথা দেন তাহলে আবার যাতায়াতের রাস্তা ভালো হয়ে উঠবে। এরপর নিউজ অগ্নি চ্যানেল পক্ষ থেকে যোগাযোগ করা হয় খানাকুল এক ব্লকের আধিকারিকের সঙ্গে এবং খানাকুল এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশিক ইকবালের সঙ্গে। ওনারা জানিয়েছেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে দ্রুত এই গুরুত্বপূর্ণ রাস্তা যাতে করা যায় তার নিশ্চয়ই আমরা বন্দোবস্ত করব। নিউজ অগ্নির সাক্ষাৎকার এলাকার মানুষ জানালেন, দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে।
প্রশাসনের কাছে একটাই অনুরোধ, এখানে এই রাস্তাটা যে আছে দীর্ঘদিন মানে খারাপ হয়ে পড়ে রয়েছে। যে কোনো যানবাহন বলো, গাড়ি বলো, হ্যাঁ সাইকেল বলো, মানে কিছু যাওয়ার একদম পরিষেবা খুবই খারাপ, এত রাস্তা খারাপ হয়ে রয়েছে। হ্যাঁ, প্রচণ্ড। প্রায় দুদিন এক দুদিন ছাড়া কিংবা এই প্রত্যেক মাসে তো অ্যাক্সিডেন্টের রিপোর্ট আসবেই। এত এত রাস্তা প্রচণ্ড খারাপ।
এটা কতদিন ধরে এই রাস্তা খারাপ হয়ে আছে?
দীর্ঘদিন ধরে হয়ে যাবে দু বছর হয়ে যাবে আরামের সাথে। প্রশাসনের কাছে একটাই অনুরোধ, তারা যত দ্রুত সম্ভব এই রাস্তাটা ঠিক করার চেষ্টা করুক।
এই রাস্তাটা কোনখান দিয়ে কোনখান অব্দি যাচ্ছে?
এটা হচ্ছে রামনগর থেকে কয়েকতলা অবধি যাচ্ছে।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সুলুট।
আপনার নাম?
শেখ মফিজুল রহমান।
এই রাস্তায় তো পুরো খারাপ, মানে পাথর বেরিয়ে গেছে এই রাস্তা দিয়ে। বিশেষ করে আমাদের আরামবাগের হসপিটালে AMBULENCE গাড়ি তো যেতেই পারছে না, এটা দিয়ে রাস্তা প্রচুর খারাপ হয়ে গেছে, মানুষজনের দিন রাত্রে খুব অসুবিধা হচ্ছে।
আর এই রাস্তাটা কোনখান দিয়ে কোনখান অব্দি গেছে?
এই রাস্তাটা রামনগর থেকে কয়েকতলা। প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো রাস্তা যেমন যত জলদি ভালো শিগগির আমাদের ভালো করে। আমাদের হসপিটালে গাড়ি ফাড়ি যাওয়ার খুব প্রবলেম হচ্ছে বা মানুষের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। আর এই এই রাস্তার সাইড দিয়ে অ্যাকচুয়ালি মানুষ যেতে পারছে না, কেন গাড়ি যাচ্ছে, ওর পাথর ছিটকে মানুষের দোকানে যেয়ে পড়ে ক্ষতি হচ্ছে বা মানুষের মাথায় ফাতায় লেগে ফেটে যাচ্ছে, হাত পায়ে লাগছে, মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে।
এরকম কি প্রায় দিনই হয়?
প্রায় দিনই এটা হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পাতুল।
আপনার নাম?
শেখ নজরুল ইসলাম।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।